এই যে একদম নতুন ডিজাইন, চন্ডি ডিজাইন, এটা হলো জমজমের মধ্যে। এটা হইব জামাটা, এটা হইব সালোয়ারটা। এই যে এটা সামনেও কাজ, ডিজাইনগুলো স্ট্যান্ডার্ড, পিছনের ডিজাইনটাও স্ট্যান্ডার্ড। পঞ্চাশ পিস একশো পিস বা এগুলা নিতে দেরি, বিক্রি করতে দেরি হইব না। এই যে মালের কোয়ালিটি দেন, এই বাটিকগুলোর মধ্যে হাতায় আসটা হইব, ঠিক আছে, ওন্না পাঁচ হাত হইব। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, পেডির পেডি মাল আছে, একদম আপডেট ডিজাইন। আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন, জমজম পছন্দ না জমজম নিব, জমজম পছন্দ না কালামকারি নিব, কালামকারি পছন্দ না জয়পুরি নিব, ঠিক আছে।
মানে এক্সচেঞ্জ আপনারা বারো মাসে দিয়ে থাকেন? হ্যাঁ, ওকে।
বারো মাস দিয়ে দেবো, বারো মাস। আমার এন বিছনা চাদর বাটিক সহকারে যেটা নিব, বাটিক চাদরও যদি নাই দিয়ে দেবো। একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে কালামকারির মধ্যে, এগুলো অনেক চলতেছে। এক একটা ডিজাইনের দশটা করে কালার থাকবে। এই যে এরকম কালার গ্যারান্টি মানে একশো একশো কালার গ্যারান্টি।
আর কালার গ্যারান্টি হবে তো এগুলার?
যদি কোনো কাস্টমারের কালার ওড়াইতে পারে রিটার্ন বানাইল জামা সহ ফেরত দেবো, ঠিক আছে। দশ পিস থ্রি পিস ভাই মাত্র পাঁচশো দশ টাকা। দশ পিস থ্রি পিস নিতে পারো পাঁচশো দশ টাকা। পেডিতে পেডিতে দিয়ে দেবো। এই যে দশ পিস নিবো পাঁচশো দশ টাকা, যেনতেন মন চায় পাঁচশো দশ টাকা দশ পিস দিয়ে দেবো। এনতেন মন চাইবে এনতেনে দিয়ে দেবো, এনতে মন চাইবে এনতে দিয়ে দেবো, যেইটা মন চায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, দশ পিস থ্রি পিস পাঠাই দেবো, দশ পিস দিয়ে দেবো মার্কেটে কন্ডিশনে।
পাঁচশো দশ টাকায় দশ পিস থ্রি পিস দিয়ে দিবেন, বাকিটা কন্ডিশনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। আর আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো থ্রি পিস পাইকারি করে থাকেন?
জি জি, আমাদের এখানে একবার হোলসেল পাইকারি।
পাইকারি।
জি ভাই,
আচ্ছা, কি কি ধরনের থ্রি পিস হয় আপনাদের কাছে?
আমাদের এখানে ভাই ইউজ পরিমাণ থ্রি পিস আছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, বুঝছেন, এক একটা দামের এক একটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
মানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস হবে।
জি জি, দামি কম দামি সব ধরনের থ্রি পিস আছে। আমার এখানে সর্বনিম্ন থ্রি পিস একবারে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, তিনশো তিরিশ টাকার মধ্যে থাকছে আমার এই যে কারচুপি সুতির মধ্যে।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দিব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির সামনে হাতের ডাইন পাশে। আমার দোকানের নাম্বার হচ্ছে আপনার চারশো আটপঞ্চাশ, ঠিক আছে, বিসমিল্লা বেডিং অ্যান্ড থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম।
জি ভাই,
আচ্ছা, তারপর যদি না চিনে পুলিশ বাড়ির সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই, পুলিশ ফাঁড়ি না, খালি ফুল গাউসিয়া রূপগঞ্জের মধ্যে থাইকা ফোন দিলে যেই কোনো জায়গা থাইকা আমার রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি আপনার এই যে কারচুপির মধ্যে সুতির মধ্যে একবারে দাম কমের মধ্যে আপনার এগুলো অন্য সব দোকানে বেচবো একদম, আমার এইখানে আইয়া নিবে আরেক দাম, ঠিক আছে।
আচ্ছা, কারচুপি
আমার এইখানে একবার হোলসেল পাইকারির মধ্যে, ঠিক আছে। এগুলো কারচুপি গলার মধ্যে কাজ সহকারে, ঠিক আছে। ওড়নাটা হবে পুরো পাঁচ হাত। এগুলোর দাম থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, তিনশো তিরিশ টাকার মধ্যে এরকম বড় ওড়না থাকবো, সালোয়ার আড়াই গজ থাকবো, ঠিক আছে। সেরকম সেরকম কালার ডিজাইন আছে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
জি জি, অনেকগুলো ডিজাইন, এই যে এরকম অনেকগুলো ডিজাইন হইব, ঠিক আছে। ডিজাইনের কোনো বিকল্প নাই।
কালার দিতেছেন কয়টা?
কালার এইখানে ভাই প্রতি ডিজাইনের মধ্যে দশটা করে কালার থাকবো, ঠিক আছে? এক একটা ডিজাইনের দশটা করে কালার থাকবে। এই যে এরকম কালার গ্যারান্টি মানে একশো একশো কালার গ্যারান্টি।
আর কালার গ্যারান্টি হবে তো এগুলার?
যদি কোনো কাস্টমারের কালার ওড়াইতে পারে রিটার্ন বানাইল জামা সহ ফেরত দেবো, ঠিক আছে? কথায় কাছে যদি মিল থাকে একবার আইসা দোকানতে মাল নিয়ে দেখুক ভালো কিনা খারাপ, ঠিক আছে? এই যে এরকম ফেডির ফেডি নিতে পারবো
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সম্পূর্ণ পাইকারি, একবার সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন দশ পিস করে।
দশ পিস। দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে কিনা?
জি, আর যদি দশ ডিজাইনেতে দশটা নিতে পারবো, পুরা দোকানেতে বাচ্চা দশটা নিতে পারবো,
আচ্ছা, আর কুরিয়ার কন্ডিশনে দশ পিস নিতে পারবে দশ ডিজাইন থেকে?
কুরিয়া কন্ডিশনও দশ পিস নিতে পারবো, যেই কোনো সমস্যা আমরা আমাদের আস।
আচ্ছা ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এই যে তারপরে দেখাচ্ছি কালামকারি প্যাটেলের মধ্যে, ঠিক আছে? এই যে অরিজিনাল কালামকারি প্যাটেলের মধ্যে সুতির মধ্যে বাটিক ডিজাইনের, ঠিক আছে? এগুলোর সালোয়ারটা থাকবো ফুললি আড়াই গজ, এক ইঞ্চিও কম থাকতো না, এক কষ রং জালে বানাল জামা সহ ফেরত আছে, ঠিক আছে?
আড়াই গজ সেলোয়ারের কালার গ্যারান্টি থাকবে তো?
এই যে এটা হইব ওড়নাটা, ওড়নাটা হইব পুরো নামাজি ওড়না।
নামাজি ওড়না হবে,
হ্যাঁ, এটা হইলো আপনার কোম্পানির নাম হলো সুরভি। আমাদের এগুলোর ক্যাটালগও আছে, যদি কয়েক কাস্টমারের ক্যাটালগ দেখে নিব, সেম ক্যাটালগ সহকারে আছে, ঠিক আছে? এই যে এটা হলো বাটিকের ডিজাইন,
আপডেট কালেকশন। হ্যাঁ,
আপডেট কালেকশন, একদম নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে কালামকারির মধ্যে, এগুলো অনেক চলতেছে, ঠিক আছে? সুরভি কোম্পানি, ঠিক আছে? এগুলোর অন্য হইব পুরা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না।
নামাজি ওড়না হবে। হ্যাঁ
জি, একবারে নামাজি ওড়না, পাঁচ হাত যদি মাইপে নিতে পারে না মাইপে ওই দিব, একবারে এক ইঞ্চিও কম হইলে কাস্টমারে নিব না, ঠিক আছে?
ওকে।
আমার এখানে কোনো ভেজাল কোনো কথা যদি হয়, আমার কথায় কাজে মিল না হয়, কোনো সময় মাল নিব না কাস্টমার।
আচ্ছা, এগুলোর দাম দিতেছেন কত?
এগুলোর দাম দিতেছি একবারে কোনো দামাদামি যদি করে আমার এখানে চলবে না, একদম পড়বো আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ,
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল দাম কিন্তু চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এই যে আমরা প্রথম যে দেখাইছি এই ডিজাইনটা, এটা কত দাম দিতেছেন?
এটা দিতেছি অনলি তিনশো তিরিশ টাকা, একবারে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা সর্বনিম্ন। হ্যাঁ ওকে, তারপর
তারপর এই যে কালামকারির মধ্যে এটা আরেকটা ডিজাইন, একদম নতুন ডিজাইন, একবার আপডেট ডিজাইন, ঠিক আছে? একদম আপডেট ডিজাইন। আমাদের এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন,
এটাও নতুন ডিজাইন। হ্যাঁ
এটা নতুন ডিজাইন, এটা সামনেও কাজ ডিজাইনগুলো স্ট্যান্ডার্ড, পিছনের ডিজাইনটাও স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এগুলার ফুললি এগুলার পড়বো একবারে চারশো পঞ্চাশ, যে একবারে চারশো পঞ্চাশ।
আচ্ছা, দাম কত এগুলো? চারশো পঞ্চাশ। ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার প্যাটেলের মধ্যে সালোয়ার প্রিন্টের সহকারে, ঠিক আছে? এগুলার কোয়ালিটি হচ্ছে আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, সালোয়ার প্রিন্ট হবে।
জি, সালোয়ার প্রিন্ট হবে জয়পুরি বলে এটারে। এই যে সালোয়ারটা হইবে এটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা হইব জামাটা, এটা হইবে সালোয়ারটা, এই যে এটা,
আচ্ছা, এটা সালোয়ারটা একই কাপড়ের মধ্যে হবে।
জি একই কাপড়ের মধ্যে এটা সালোয়ারটা হইব, ঠিক আছে?
ওকে,
এটার দাম রাখতেছি একবারে পাইকারি পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। ওকে, আচ্ছা, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় আপনাদের কাছ থেকে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি?
একশো বার ভাই, একশো বার। যদি পঞ্চাশ পিস মাল নিছে, হ্যাঁ বিশ পিস বেচে তিরিশ পিস রয়েছে, এই তিরিশ পিসও চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা, এক্সচেঞ্জ করে রানিং নতুন মাল নিতে পারবে।
যে হ্যাঁ যেটা মন চায় আমার দোকানের তো বাইচ্ছে আনতে নাই, যদি কয় এইটা নিছে পরে এইটা পছন্দ হইব এইটাই নিব, ঠিক আছে? জমজম পছন্দ হইব জমজম নিব, জমজম পছন্দ না কালামকারি নিব, কালামকারি পছন্দ না জয়পুরি নিব, ঠিক আছে?
মানে এক্সচেঞ্জ আপনারা বারো মাসে দিয়ে থাকেন? হ্যাঁ, ওকে,
বারো মাস দিয়ে দিব, বারো মাস। আমার এনে বিছনা চাদর বাটিক সহকারে যেটা নিব, বাটিক চাদরও যদি নাই দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
বাটিক চাদরও চাইলে দিয়ে দিব। এই যে এটার মধ্যে অনেকগুলো, এটার প্রাইসটা পাঁচশো ষাট টাকা একবারে।
ওকে, তারপরে কি দেখাবেন? এটার প্রাইসটা কত? পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, প্যাটেল, এটা হলো, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, প্যাটেল। ওকে,
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এটা প্যাটেলের মধ্যে ওড়নাটা হইব ভাই একবারে সাড়ে পাঁচ হাত ছয় হাত,
আচ্ছা
ওড়নাটা হইব পুরো পাক্কা সাড়ে পাঁচ হাত ছয় হাত, এরকম বড় হইব।
আচ্ছা, আর এটার জামাটা কই?
এই যে এটার জামাটা হইলো এটা, এটার মধ্যে চারটা কালার হয়, ঠিক আছে?
চারটা কালার হবে,
জি, এই যে এটা হলো জামাটা সালোয়ার সহ প্রিন্টের, এই যে এটা সালোয়ার সহকারে প্রিন্টের, বিশাল বড় জামা ভাই, শাড়ির চেয়েও বড় দেখেন।
শাড়ির চেয়েও বড় হবে। হ্যাঁ,
জি, শাড়ির চেয়েও দুইটা জামা বানাইতে পারবো যদি এক কালার সালোয়ার দা পরে, ঠিক আছে?
আচ্ছা, কত প্রাইস কত এটার?
এটা অনলি প্রাইস পড়বে একবারে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
জি, পাঁচশো ষাট টাকা জয়পুর, একবার পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল।
এটা হলো আবার ইন্ডিয়ান লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমার যদি বলে যে লেহা দেখান, লেহাও দেখাই দিতে পারবো, সমস্যা নেই। এগুলো হয়েছে প্যাটেলের মধ্যে। এখন দেখামু বাটিকের মধ্যে, বাটিক কালেকশন, ঠিক আছে? এই যে এরকম আছে বাটিক কাজ করার মধ্যে, আরি বাটিক, আরি বাটিক ছাড়া আছে।
আরি বাটিক। হ্যাঁ,
এই যে এই বাটিকগুলোর মধ্যে হাতা এসটা হইব, ঠিক আছে? ওন্না পাঁচ হাত হইব। এগুলোর মধ্যে ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে, পেডির পেডি মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, দাম কত এটার?
এগুলোর এটার দাম পড়বে একবারে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
জি, চারশো আশি টাকা। এটা হলো বেক্সি বাটিক, ঠিক আছে?
ফ্লেক্সি বাটিক। ওকে,
এটা যেই কোনো দোকানে যাবে সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে। এই যে
আচ্ছা, এটা হলো ওড়নাটা।
জি, ওড়নাটা আলাদা আলাদা, এই যে হাতার কাপড় আলাদা, এই যে হাতার কাপড়, সালোয়ারটা আড়াই গজ থাকবো ফাক্কা, ঠিক আছে?
আচ্ছা, হাতার কাপড় কি এটার আলাদা থাকবে? আচ্ছা, ওকে, তারপর
এখন দেখাবো হলো সিকোয়েন্সের কাজের মধ্যে বাটিক।
সিকোয়েন্স বাটিক। হ্যাঁ,
জি, সিকোয়েন্স বাটিক, এটা এটার দাম থাকবো সেম, ঠিক আছে? চারশো আশি টাকা। কালার হইব ইউজ পরিমাণ, ডিজাইন আছে বহুত,
মানে নতুন ডিজাইনের বাটিক। হ্যাঁ,
নতুন নতুন ডিজাইন থাকবো, ঠিক আছে? নতুন নতুন ডিজাইন থাকবো এগুলোর মধ্যে, প্রতিটার মধ্যে ডিজাইন হইব। সালোয়ার হইব আড়াই গজ কইরা, ওড়নাটা হইব পাঁচ হাত, হাতা এক্সট্রা।
হাতাশটা হবে।
জি জি, প্রতিটা মালের হাতা এক্সট্রা হইব, ঠিক আছে?
ওকে,
এই যে এটা হইব ওড়নাটা পুরো নামাজি ওড়না, একবার বাটিকের মধ্যে নামাজি ওড়না।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ নামাজি ওড়না।
জি জি, একবার জি।
ওকে, তারপর
তারপর একটা দেখাবো বাটিক কাজ করা ছাড়া চন্ডি বাটিক।
চন্ডী বাটিক।
হ্যাঁ, এই দামের মধ্যে বেক্সি বয়েলের মধ্যে চন্ডি বাটিক, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, মানে আপনার কাছে আরি বাটিক হবে, সিকোয়েন্সের বাটিক হবে এবং চন্ডী বাটিক হবে।
চন্ডি বাটিক হবে। হ্যাঁ, এই যে এটা হলো চন্ডির মধ্যে নতুন কালেকশন।
ওকে, নতুন কালেকশন। হ্যাঁ,
এটার মধ্যে কালার হইব পাঁচটা কালার, ঠিক আছে? যেই কয়টা ডিজাইন ওই দেখাইছি সবগুলো ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হইব। জি, পাঁচটা করে কালার হইব, কোনো ডিজাইনের মধ্যে কালার কোনো কম না, আমরা নিজেরা তৈরি করি ভাই, বুঝছেন?
পাঁচটা করে কালার হবে। আচ্ছা আচ্ছা, মানে কালারগুলো অ্যাভেলেবেল হবে।
আমাদের একবার হোলসেল অ্যাভেলেবেল হইব, যেই কোনো কালার, যেই কোনো কালার একশো পিস করেও দিতে পারবো, সমস্যা নেই, একই কালার একশো পিস করে দিতে পারবো।
ওকে ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাই এই যে জমজমের মধ্যে।
জমজমের মধ্যে।
জি, জমজম, জমজমের মধ্যে একটু ভালো কোয়ালিটির এই গ্রেডের মাল, বুঝছেন?
এই যে একদম নতুন ডিজাইন, চন্ডি ডিজাইন, এটা হলো জমজমের মধ্যে, ঠিক আছে? এটার দাম পড়বে একবার পাইকারি, সব দোকানে বেচে ছয়শো পঞ্চাশ সাতশো, আমার এইখানেতে যদি নেয় একবারে ছয়শো দশ টাকা রাখবো, শুধু ছয়শো দশ টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজের ঘরে ফ্রি সাইজ হইব।
ছয়শো দশ টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
এই যে ওড়নাটা হইব পুরো পাক্কা পাঁচ হাত, এরকম বড় ওড়না হইব, ঠিক আছে? সালোয়ার হইব আড়াই গজ, জি এটার মধ্যে হইব আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ,
এগুলো যদি কাস্টমারে নেয় পঞ্চাশ পিস একশো পিস বা এগুলা নিতে দেরি, বিক্রি করতে দেরি হইব না। এই যে মালের কোয়ালিটি দেন, ঠিক আছে? সেরকম ডিজাইন,
সম্পূর্ণ আপডেট কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ আপডেট কালেকশন। আর প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের এখানে নতুন কালেকশন আসে, তো যদি ভিডিও কলে কেউ দেখে নেয় এটাও নিতে পারবো। আর যদি দোকান আইসা নেয় তো ভাই আমার জন্য আরও বেশি ভালো।
আচ্ছা
একবার দোকানটার মধ্যে আইসা দেখে নিব, আমার দোকানটার প্রতি একটা বিশ্বাস হইব, আমারও মাল বেচতে হয় কাছে ভয় লাগবো না, ঠিক আছে? আমার দোকানে একবার হইলে আসতে হইব, আসলে আমি মাল বেশি বিক্রি করতে পারবো। এই যে এটার দাম দিতেছি মাত্র ছয়শো দশ টাকা।
আচ্ছা, এটার দাম কত দিতেছেন?
যে জায়গাতে অন্য কাস্টমার অন্য দোকানদারে বেচবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা, আমি দেবো হুদা ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। আচ্ছা, সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সেলার পুরো আড়াই গজ, আড়াই গজ হলে নিব নয় নিত না, মাইপে নিব, গছ লুয়ে বাইতে।
আড়াই গজ। হ্যাঁ, ওকে।
এই যে এটা হলো পাকিজার মধ্যে, ঠিক আছে? পাকিজার মধ্যে এটা যদি নেয় এটা রাখতে পারবো একটু রেট বেশি। এই যে এটা পাকিজার একবারে সিল দেওয়া আছে, ঠিক আছে? পাকিজার একবারে লোগো দেওয়া আছে। এই যে পাকিজার সিলটা দেখাই দিবেন, এই যে পাকিজা অরিজিনাল পাকিজা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের জমজম পাকিজা।
আচ্ছা,
এটা রেট রাখতে পারবো একবারে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
জি এটা রেট একবারে ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা হইব আড়াই গজ, ওড়নাটা হইব নামাজি ওড়না পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
জি একবার পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হইব। এগুলোর মধ্যে কালার থাকবে, ইউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা আরেকটা ডিজাইন, একবারে হিউজ নতুন একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে থাকবো প্রতিটা ডিজাইনের কালার চারটা করে।
চারটে করে কালার থাকবে।
জি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, যে কোনো কালার নিতে পারবো।
আচ্ছা, এটার দাম দিতেছেন কত?
এটার দাম দিব অনলি ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা।
জি ছয়শো দশ টাকা।
ওকে, তারপর?
ছয়শো দশ টাকার মধ্যে এরকম এরকম মাল দিয়ে দিব,
আচ্ছা, আর প্রচুর কালেকশন হবে আপনার কাছে। হ্যাঁ,
প্রচুর মানে হিউজ পরিমাণ কালেকশন হইব। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম সেরকম মধ্যে সেরকম ডিজাইন, জমজমের মধ্যে এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা,
প্রতিটা ডিজাইনের কালার হইব বিশটা করে, দশটা, জি বিশটা দশটা, প্রত্যেক ডিজাইনের বিশটা দশটা করে কালার হইব।
বিশটা করে কালার হবে,
এই যে এটার ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ঠিক আছে?
বিশাল বড় ওড়না হবে।
পুরাটা দোয়ান ওই ভুলিয়া যায় ওড়না এত বড়,
আচ্ছা, কত দাম দিতেছেন?
একবারে ছয়শো দশ।
ছয়শো দশ টাকা। আর এগুলো হচ্ছে জমজম।
জি এগুলো হচ্ছে জমজম, এটা হলো জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো আপনার অর্গেন্ডি কাপড়, ঠিক আছে, এই যে এটা অর্গেন্ডি, হ্যাঁ সেরকম ডিজাইন।
অর্গেন্ডি। আচ্ছা, কালার হবে কয়টা এটার?
এটার কালার হইব অনেকগুলো ভাই, সব তো আর দেখানোর ভিডিওর মধ্যে যা পারতাম না, অনেকগুলো কালার হইব। আমার দোকানে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবো, আইসাও নিতে পারবো।
আচ্ছা
আমি বলবো আগে কাস্টমাররা আমার দোকানে একবার আসুক, আসলে আমার জন্য সুবিধা হইব, আমার দোকানটা দেখে যাইবো, আমার দোকানে মালের কোয়ালিটি দেখবো, যেইটা কাস্টমারের পছন্দ হেডই দিয়ে দেবো, যেইটা পছন্দ। এই যে আরেকটা জমজমের মধ্যে, এটাই দেখানো শেষ হইব জমজমের মধ্যে, পরে আবার আরেকটা কাজ করা মাল দেখাবো।
আচ্ছা, এটাও জমজম। হ্যাঁ,
জি এটাও জমজম। কাপড়টা একটা একটা বার হাত দিলে কাস্টমারে বুঝতে পারবো, ভিডিওর মধ্যে তো সবই দেখা যায় কিন্তু কাপড় তো আর দেখতে পারে না, তাই না? একবার আইসা আমার দোকানে আগে কাপড়টা হাত দেখ। এই যে এখন দেখাবো পাকিজার মধ্যে কাজ করা, এই যে অরিজিনাল পাকিজার মধ্যে আরি কাজ, ঠিক আছে?
আরি কাজ। হ্যাঁ,
জি আরি কাজ, যে এইগুলো প্রত্যেকটা হইলো আরি কাজ। এটি রাখবো একবারে সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা।
জি সাতশো দশ টাকা। নিচে এইগুলা যে কোনো দোকানে যাইলে বেচবো এক হাজার বারোশো টাকা, আমার এখানে রাখবো সাতশো দশ টাকা।
আচ্ছা, ক্যাটালগ সেম হবে। হ্যাঁ?
সেম ক্যাটালগ হবো পাকিজার আরিকাজ ইন্ডিয়ান, এই যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিকাজ, আরিকাজটা দেখাই দিয়েন। আর প্রত্যেকটা গজে গজে পাকিজার সিল আছে, এটাও দেখাই দিয়েন, সমস্যা।
আচ্ছা, কত দিতেছেন দাম?
মাত্র সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা,
জি অন্যটা হইব পাঁচ হাতের বড়, আর সেলোয়ারটা হইব পাক্কা আড়াই গজ।
আড়াই গজ। হ্যাঁ,
জি একটা পাক্কা আড়াই গজ, এক ইঞ্চিও কম হইতো না, ঠিক আছে? এরকম বড় অন্য হইব, একদম নামাজি অন্য। আমাদের কাছে যে ইউজ পরিমাণ চাদর আছে, ঠিক আছে, এটি কোলবালি সহকারে, এটা কোলবালি ছাড়া, এটার নাম হচ্ছে দেবদাস বাটিক, ঠিক আছে?
দেবদাস বাটিক। হ্যাঁ,
জি দেবদাস বাটিক, এটি ছয় ফিট সাত ফিট খাড়ের, একবারে কিং সাইজ।
কিং সাইজের
জি এগুলো কিং সাইজ। এগুলো রাখবো পাঁচশো বিশ, এগুলো রাখবো পাঁচশো, এগুলো বেচে সব দোকানে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। আচ্ছা
আপনি আমার দোকানতে নেবেন, সব জিনিসের ছাড় আছে, থ্রি পিস না খালি সব জিনিসের ছাড় পাইবেন।
আচ্ছা,
আমাদের আরেকটা দোকান আছে গস কাপড়ের, ইউজ পরিমাণ গস কাপড় আছে, এটা আরেকটা ভিডিওর মধ্যে দেখাই দিব, ঠিক আছে?
ওকে।